স্বাগত। nimtitadarsan, আমি শিবরাম সরকার। আজকের লাইভে সবাইকে স্বাগত। 10টায় আসার কথা ছিল লাইভে, জাস্ট 15 মিনিট লেট হলো। সঙ্গে থাকুন আজকের এই লাইভে। মূলত আজকে আলোচনা, আপনারা প্রশ্ন করেছেন সেই নিয়ে আলোচনা। বকেয়া ডিএর টাকা হাতে নাকি Gpf, সে সম্পর্কে আলোচনা করব। বকেয়া ডিএর টাকা হাতে পাবেন নাকি Gpf পাবেন, হাইকোর্ট এবং স্যাটের কি নির্দেশ ছিল সে সম্পর্কে আলোচনা করব আপনাদের সঙ্গে। দীর্ঘদিন ধরে এই বকেয়া DA নিয়ে মামলা চলছে, তার শুনানি সদ্য শেষ হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে আইনজীবীগণ মহামান্য সুপ্রিম কোর্টে বলেছেন যে মহার্ঘ ভাতা মৌলিক অধিকার নয়, কিন্তু সেটা মনে রাখতে হবে যে সংবিধানের 309 নম্বর ধারার ভিত্তিতে রোপা রুল তৈরি হয়েছিল। আবারও বলছি যে রাজ্য সরকারের কর্মীদের পক্ষের আইনজীবীগণ মহামান্য সুপ্রিম কোর্টে বলেছেন যে মহার্ঘ ভাতা মৌলিক অধিকার নয়, সেটা ঠিকই, কিন্তু মনে রাখতে হবে সংবিধানের 309 নম্বর ধারার ভিত্তিতে রোপা রুল তৈরি হয়েছিল, অর্থাৎ এটা আইনি অধিকার। তো বকেয়া ডিএর টাকা হাতে পাবেন নাকি Gpf পাবেন? Welcome, সবাইকে welcome, যারা লাইভে আছেন সবাইকে welcome. সঙ্গে থাকুন, আপনারা কমেন্ট করবেন। চলুন, ডিএর টাকা হাতে পাবেন নাকি Gpf পাবেন, এই নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে গুরুত্বপূর্ণ আপডেট এসছে, বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে বকেয়া DA টাকা সরাসরি হাতে না দিয়ে প্রভিডেন্ট ফান্ডে জমা করা হতে পারে। ডিএর টাকা সরাসরি হাতে না দিয়ে Gpf-এ জমা করা হতে পারে এবং এই সম্ভাবনা উঠে আসছে বিভিন্ন আদালতের পূর্ববর্তী রায়ের আলোকে। এটা আরও জোরালো হচ্ছে। পূর্ববর্তী আদালতের রায় এবং নির্দেশাবলী যদি এই নিয়ে বলা যায়, তাহলে এর আগে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল, যেটাকে স্যাট বলা হয়, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, স্যাট এবং কলকাতা হাইকোর্টের বকেয়া DA পরিশোধ সংক্রান্ত মামলায় একাধিক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এবং নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং মহামান্য স্যাট। স্যাটের রায় কী ছিল? 2019 সালের 26শে জুলাই স্যাট একটা রায় দিয়েছিল যে রাজ্য সরকার মহার্ঘ ভাতা যে টাকা তার বকেয়া নগদে পরিশোধ করতে পারে অথবা Gpf জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা দিতে পারে। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা তোলার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রাখতে পারে। পরবর্তী সময়ে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় ডিভিশন বেঞ্চ একই ধরনের পর্যবেক্ষণ দেয়। আদালত জানিয়েছিল যে বকেয়া DA নগদে দেওয়া যেতে পারে অথবা উপযুক্ত বিধিনিষেধ আরোপ করে তা প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে জমা করা যেতে পারে। বর্তমানে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর মধ্যেই সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, সেখানে কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দেওয়ার কথা উল্লেখ করা আছে। এখন রাজ্য সরকার পরবর্তী নোটিফিকেশন জারি না করার আগে এ ব্যাপারে পুরোপুরি বলাও যাবে না যে কী সিদ্ধান্ত নেবে। তবে Gpf-এ জমা পড়ার একটা মোস্ট টপ চান্স রয়েছে। Welcome Malay Saha দাদা, 2014 সালে জয়েনিং, তাহলে আমরা কি DA পাবো? আর পেলে কি হাতে না Gpf এর অ্যাকাউন্টে পাবো? প্লিজ একটু জানাবেন। এই Gpf-এ পাবেন কিনা এই নিয়েই তো আলোচনা। Gpf-এ পাওয়ার চান্স খুব বেশি এবং মলয় সাহা হ্যাঁ, welcome, প্রত্যেককেই welcome. তাহলে Gpf মানে যে টাকাটা জমা দিতে পারে সরকার, সেটা হাইকোর্টের রায়ে এবং তার পূর্বে স্যাটের রায়ে কিন্তু আছে। তবে কিছু বিধিনিষেধ আছে, সেক্ষেত্রে হয়তো 5 বছর টাকাটা তুলতে পারা যাবে না, এরকম এটা শর্ত থাকতে পারে। এখন দেখার। আর যেটা বলছেন যে 2014 সালে জয়নিং, তাহলে কি আমরা DA পাবো? আজকে এই নিয়ে একটা ভিডিও রিসেন্ট আপলোড করেছি এবং এতে পরিষ্কার বলেছি যে কারা DA 25% পাবেন সেটা আগে জানুন এবং কিভাবে হিসেব করবেন, নিজেই পারবেন হিসেব করতে। আবার আলোচনা করছি যে এই বকেয়া DA ওনারাই পাবেন যিনারা রোপা 2009-এর অ্যাকচুয়াল ইফেক্ট ডেট কত ছিল? 1 এপ্রিল 2008 এবং এটা লাগু ছিল 31 ডিসেম্বর 2019 পর্যন্ত। অর্থাৎ 1/8/2008 থেকে 31 2019-এর মধ্যে যারা স্যালারি পেয়েছেন তারা এখন এরিয়ারটা পাবেন। অর্থাৎ আপনি 2014 সালে জয়েনিং করেছেন, তাহলে আপনি DA পাবেন, কারণ 1/8/2008 থেকে 31 ডিসেম্বর 2019-এর মধ্যে যারা স্যালারি ড্র করেছেন আপনি এই টাইমের মধ্যে পাচ্ছেন। তবে সবথেকে লাভবান হবেন যারা 2008 সালের 1 জানুয়ারির আগে থেকে চাকরি করছেন, ওনারাই সবথেকে বেশি লাভবান হবেন, কারণ ওনারা সম্পূর্ণ ডিএর টাকাটা, বকেয়া ডিএর টাকাটা পাবেন। আর তারপরে যিনারা যেরকম জয়েন করেছেন সেরকম পাবেন। সবথেকে 2008 সালের 1 এপ্রিলের আগে যারা চাকরি করছেন, এখনও করছেন, তারাই সবথেকে বেশি লাভবান হবেন। এবার এই 2019-এর পর যারা জয়েন করেছেন তারা সোজা কথায় এই DA টাকা পাবে না। 2019-এর পর যারা জয়েন করেছেন এই DA টাকা পাবেন না এবং রোপা 2009-এর আওতায় আপনারা চাকরিটা করেননি, সেই জন্য এই টাকাটা পাবেন না। এবং অনেকেরই প্রশ্ন আছে যে শিক্ষকরা কি এই DA টাকাটা পাবেন? 100% পাবেন, 200% পাবেন, কারণ সুপ্রিম কোর্টের একটি রায় অনুসারে শিক্ষক মহাশয়রা পাবেন এবং এই নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। 100% বকেয়া DA মেটাতে হবে এবং সেটা সুদ সহ মেটাতে হবে, এটুকুটা এর আগেই বলেছে বিভিন্ন রায়ে। আর সংগ্রামী যৌথ মঞ্চের নেতা মাননীয় ভাস্কর ঘোষ আহ্বায়ক, উনি তো বলেই দিয়েছেন যে 100%, 25% নয়, 100% সুদসহ টাকাটা আদায় করবে কোর্ট থেকে। আর বকেয়া ডিএটা কীভাবে হিসেব করবেন সেটা তো আপনাদেরকে বলেছি। তো নিশ্চয় এটুকুটা ক্লিয়ার করতে পারলাম যে 2014 সালে জয়েনিং, তাহলে ডিএর টাকা পাবেন কিনা, আর পেলে হাতে পাবেন নাকি Gpf পাবেন। অবশ্যই সঙ্গে থাকুন, আরও একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। মূলত যে ডিএর টাকা, এই যে টাকা নেই, একটা রাজ্য সরকার তো বলছে যে টাকা নেই, কোথা থেকে দেবো, দেওয়ার ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। আবার সরকার পক্ষের মাননীয় উকিলবাবু বলেছেন যে দিতে গিয়ে কোমর ভেঙে দেবেন, ভেঙে যাবে রাজ্যের আর কি, টাকা নেই, এই যুক্তি কিন্তু খাটবে না। প্রথমে 4 সপ্তাহ শুনতে পেয়েছিলাম রায়ে, তারপরে সেটাকে বাড়িয়ে 3 মাস করা হয়েছিল, কিন্তু সব কিছু জানা গেল যখন রায়টা বেরালো পুরোপুরি। 4 সপ্তাহ নয়, 3 মাসও নয়, 6 সপ্তাহ। 6 সপ্তাহে 25% মেটাতে হবে। শুক্রবার যখন হিয়ারিংটা হয় তখন মৌখিকভাবে 3 মাসের মধ্যে বলা হয়েছিল যে বকেয়ার 1/4 মেটাতে হবে। তবে যখন শনিবার মানে আদালতের ওয়েবসাইটে রায় আপলোড হয়েছে তখন সময়সীমা কমে গেছে, 6 সপ্তাহ হয়ে গেছে। Welcome Puja Mirza. 25% দিতে হবে মানে কি আরও কি 25 ডিক্লেয়ার হবে না? 55% ওপর 25% দিয়ে এই 25টা 2009-এর রোপার, 2009-এর রোপার বকেয়া, এটা 2019-এ নয়। এবং 2019-এ তো DA কথাটা উল্লেখই নেই, মানে DA যে দেবে না, ইচ্ছা মতো দেবে, সেজন্য উল্লেখই রাখেনি বর্তমান যেটা 2019-এর রোপা। বোঝা যাচ্ছে না কথা? আওয়াজ পরিষ্কার বুঝতে পারছেন? একটু কমেন্ট করবেন, বোঝা যাচ্ছে না?
25%, 25%টা ক্লিয়ার করছি। 25% যেটা বলা হয়েছে, এটা 2009-এর রোপা, এটা 2019-এর রোপা চলছে, যেটা আপনারা রানিং বেতন পাচ্ছেন 2009-এর রোপা। 2009-এর রোপা অনুসারে এই 25% পাবেন এবং মোট বকেয়া 2009-এর রোপাটা পাবেন 1/8/2008 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত এবং মোট বকেয়া রয়েছে 2008 সালের ইফেক্ট অনুযায়ী 9 মাস এবং 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত মোট বকেয়া রয়েছে 141 মাস, 141 মাস, অর্থাৎ 2008 থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাস, 2008-এর এপ্রিল মাস পর্যন্ত, 2008-এর এপ্রিল মাস পর্যন্ত, মানে 2008-এর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাস, আর 2009 সাল থেকে 2019 11 বছর। একে 12 দিয়ে গুণ করুন, 9 যোগ 11 গুণিত 12, 141 মাসের DA বাকি রয়েছে। এর মধ্যে এই 141 মাসের ডিএর মধ্যে 38 মাস বামফ্রন্ট সরকারের বাকি আর বর্তমান সরকারের 103 মাস, মোট 141 মাস। এখন অ্যাডজাস্ট করতে গেলে মোট 100% DA হলে 25% ক্লিয়ার করতে বলেছে, বাদবাকি 75% আবার যখন মহামান্য সুপ্রিম কোর্ট আগস্টে রায় দেবেন, হিয়ারিং হবে, তখন সেটা ক্লিয়ার হবে। এবং আজকে একটা ভিডিও দিয়েছি, দেখবেন, সেখানে 10,000 টাকা বেসিক পের ওপরে মোট মানে যেটা 25% পাবেন তার পরিমাণটা বলছি আপনাদেরকে। তার পরিমাণটা হবে 1,46,000 টাকা, 1,46,000 টাকা 25%।
মানে এক এক মিনিমাম যদি 10,000 টাকা বেসিক পে হয়, তাহলে সেক্ষেত্রে 5,82,795 টাকা, 10,000 টাকা বেসিক পে ধরে বকেয়া ডিএর পরিমাণ, ওটা 100%, 5,82,795 টাকা। HR তো 3% কেটেই নিয়েছে। যারা ডেথ হয়েছে তাদের পরিবার ফ্যামিলি পেনশন পাবে সেই সময়কালের মধ্যে যদি চাকরি করে থাকেন, তার সেই সময়কালের আগে যদি অবসর গ্রহণ করেন বা সেই সময়কালের পরে যদি যোগদান করেন তাহলে পাবেন না। আবার বলছি যে 1/8/2008 থেকে 31 2019-এর আগে যদি অবসর গ্রহণ করেন বা 1/8/2008 থেকে 31 2019-এর পরে যদি যোগদান করেন তাহলে এই সুযোগ পাবেন না। এর মধ্যবর্তী সময়ে যেনারা চাকরি করেছেন, অবসর গ্রহণ করেছেন বা মারা গেছেন, তাদের পরিবার ওনারা সবাই এই সুযোগটা পাবেন। হ্যাঁ, এখন 25% DA হয় ক্যাশে আর না হয় Gpf এ জমা হবে। তবে পেনশন হোল্ডাররা অবশ্যই ক্যাশে পাবেন, কারণ তাদের তো Gpf নেই, সুতরাং ওনারা 100%টাই ক্যাশে পাবেন। আর যারা ইন সার্ভিস কন্টিনিউ আছে তাদের টাকাটা Gpf এ সরকার মনে করলে দিতে পারবে। Welcome পূজা মির্জা। এখন 18% DA, হ্যাঁ রাজ্য সরকার মানে আমাদের রাজ্য সরকার 18% দিয়ে দেয়, সেন্ট্রাল 55% দেয়। তাহলে বাকি ডিএটা কি হবে? এইটাই তো কথা যে এই 2019-এ কিন্তু ডিএর মানে কথাটা রোপাটা নাকি উল্লেখ নেই। তবে 2019-এর যে রোপা, চলমান রোপা, এই রোপার কাগজপত্র কিন্তু কেউ আমরা দেখতে পাইনি, সরকার দেয়নি, সেটা এখনও পর্যন্ত সেটা কেউ দেখেনি। তবে শুনেছি যে এতে ডিএর উল্লেখ নেই। তো ডিএর উল্লেখ না থাকলে এটা আইনি অধিকারের জন্য আবার লড়াই করতে হবে। আর 2009-এর রোপাতে বিগত বামফ্রন্ট সরকার মাননীয় অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত মহাশয় DA আইনি অধিকার AICPI উল্লেখ করা রয়েছে, আর সেই জন্যেই এটা আইনি অধিকারটা পাওয়া গেছে। তবে একটা আশা যে 2009-এ পাবো আর 2019-এ পাবো না, সেটা তো হতে পারে না। কিন্তু সরকার যাই হোক 2019-এ DA কথাটা উল্লেখ রাখেনি, তবে DA দিচ্ছে সরকার, ডিএকে আইনি অধিকার দিতে চাইছে না সরকার। যারা স্পাউস নাই, that both expire, spouse নেই, এক্সপায়ার হয়ে গেছে, তো আর কাকে দেবে? ডিএর সঙ্গে পে কমিশন কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, ডিএর সঙ্গে পে কমিশনের সম্পর্ক নেই, এটা যদি ফান্ডামেন্টাল রাইট হয়, আমি যতটুকু জানি জেনেছি, এটা যদি ফান্ডামেন্টাল রাইট হয় তাহলে ডিএর সঙ্গে পে কমিশনের কোনো সম্পর্ক নেই, এবং এটা তখন DA পে কমিশন লেখারও দরকার নেই, এটা অটোমেটিক পাওয়া যায়। আর ডিএটা বেতনের তো একটা অংশ। এখন মহামান্য সুপ্রিম কোর্ট আগস্টের জাজমেন্টের আগে এটা পরিষ্কার করে কিছু বলা যাবে না, তবে আশা করা যায়, সবাই আশা করছে, আইনজীবীরাও বলেছেন যে এটা ফান্ডামেন্টাল রাইট, সংবিধানের 309 ধারার ভিত্তিতে রোপা রুল তৈরি হয়েছিল। আইনজীবীরাই আরও এটা ভালো করে ক্লিয়ার করবেন। পূজা মিশ্রা, এটা কিন্তু ক্লিয়ার হলো না, 18% থেকে 45% কারেন্ট অ্যাডজাস্ট কি হবে? এই 2019-এর যেটা মানে 37% বকেয়া, এটা অ্যাডজাস্ট হবে না, এটা যেমন বকেয়া আছে সেটাই চলবে, আবার এটা কেস হবে, আবার এটা তখন দেবে, এমনি এটা দেবে না। স্পাউস নেই তাহলে নমিনি পাবে, হ্যাঁ নমিনি পাবে, ফ্যামিলি মেম্বারের মধ্যে যদি থাকে তাহলে পেনশন চালু হলে পাবে, যে টাকাটা থাকবে অ্যাকাউন্টে সেটা নমিনি পাবে। আরও এই ব্যাপারগুলো অনেক মানে ক্রিটিক্যাল আছে, এগুলো মানে আরও আস্তে আস্তে ক্লিয়ার হবে। আইনজীবীরা আছেন, ওনারা অনেকগুলো ব্যাপারগুলো ক্লিয়ার করছেন, তাদের সঙ্গে যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো আমাদের অনেকটাই কাজে লাগছে।
আর আপনারা জিজ্ঞাসা করেছেন যে বিদ্যুৎ পর্ষদের কর্মচারীরা পাবেন কি না। বিদ্যুৎ পর্ষদের কর্মচারীরা কিন্তু ওদের একটা আলাদা পে কমিশন হয় এবং ওনারা পাবেন কি না সেটা বলতে পারছি না, তবে তারাও পাবেন, এই অর্ডারে নয়, তাদের আলাদা হয়তো একটা আইন রয়েছে, সেই আইনের হিসেবে তারা পাবে। না, এটা হ্যাঁ পূজাদি, এটা 55%-এর সঙ্গে কোনো অ্যাডজাস্ট হবে না, এটা আগের 2009-এর, এটা 2019-এর কোনো মতেই নয়। আর আগস্টে যেটা হিয়ারিং আছে, যে ফাইনাল জাজমেন্টটা হবে, তখনই এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, এটা তখনই পরিষ্কার হবে। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বললাম। এবং এই যে 25% DA, এটা একমাত্র পাওয়া গেল ওনাদের জন্যই। আপনারা জানেন যে এই লড়াইটা কত কষ্ট করে লড়াই করেছেন কনফেডারেশন স্টেট অফ এমপ্লয়ি যারা আছেন, মাননীয় মলয়বাবু, তারপরে শ্যামলবাবু, সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্করবাবু, এদেরকে সত্যি মানে স্যালুট জানাই যে এরা লড়াইটা, ওনারা লড়াইটা করেছেন বলেই আজকে কিন্তু এই ফলাফলটা আমরা পাচ্ছি। আর এই 18% পাচ্ছি, এই 18%কে যদি পুরো কেন্দ্রীয় হারে পেতে হয় তাহলে লড়াইটা তো আরও করতে হবে, কারণ এটা 2019-এর উপায় নয়। তবে এটা আইনি অধিকার আসবে, আইন অধিকার আসবে, 19-এও পাওয়া যাবে, এই আশাটা করছে সবাই। এবং আইনজীবীদেরও কথা, 2009-এ যদি পায় তাহলে 2019-এ কেন পাবো না? একটা চলমান জিনিস তো স্তব্ধ হয়ে যেতে পারে না, স্টপ হয়ে যেতে পারে না। সেন্ট্রালের সঙ্গে যদি আমাদের DA সমান হয় তাহলে সবার লাভ। অবশ্যই অবশ্যই সেন্ট্রালের সঙ্গে যদি DA হয় তাহলে সবার লাভ, কারণ ভারতবর্ষে যদি এক দেশ এক আইন চালু হয়, সমকাজে সমবেতন, এই ডিএর সঙ্গে, এই DA কেসের সঙ্গে অনেকগুলো কিন্তু জড়িয়ে রয়েছে। ডিএর যেটা মানে ক্যাটাগরি কেসের, এই কেস ক্যাটাগরিতে অনেকগুলো ব্যাপার রয়েছে। যখন ফাইনালটা হবে জাজমেন্টটা, তখন কিন্তু অনেক কিছুই ব্যাপার পরিষ্কার হবে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরিতে কিন্তু অনেকগুলো ব্যাপার রয়েছে, প্রমোশন, সিনিয়রিটি, আমি বলে দিচ্ছি, লাইভে দেখানো যাচ্ছে না। এতে promotion, seniority, payment of salary, bonus, তারপরে service benefit, equal pay equal work, pay scale, bonus, provident fund, transfer, অনেক রকম বিষয় আছে জড়িত এই কেসের সঙ্গে। এগুলো সব বিচার হবে। আর তারিখ পে তারিখ নয়, এখন পে পে পে। এতদিন চাচ্ছিলাম DA আর মিলছিল ডেট, সেটা আর নয়, এখন পে পে পে। যাই হোক, লাভ হবে তখন যখন কেন্দ্রীয় হারে DA হবে, অবশ্যই অবশ্যই হবে। যাই হোক, অনেকক্ষণ লাইভ করলাম, আপনারা সঙ্গ দিলেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। পূজাদি আছেন এখনও। আমাদের HR অনেক কম, 12%, ম্যাক্সিমাম 6,000 টাকা, আর স্পাউস মিলে 6,000 টাকা, কিন্তু সেন্ট্রালের HR-এর কোনো নিয়ম নেই। একদম ছিল 15%, করেছে 12%। একেবারে এই সরকার এক কথায় কৃপণ, অত্যন্ত কৃপণ সরকার। আর এই কৃপণতা করে করে এই ডিএর টাকাটা দেয়নি, জমেছে, সেটাই আমাদের লাভ। এখন জমানো টাকাটা আমরা পাবো। আগে পেলে তো খরচ হয়ে যেত, আগে পেলে খরচ হয়ে যেত, এই টাকাটা পাওয়া যাবে, একসঙ্গে কোনো একটা কাজে লাগানো যাবে, কি তাই না? একটা কাজে লাগানো যাবে।
একটা কথা আছে না, যিনি সব থেকে বেশি কৃপণ সব থেকে বড় দানি। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন। লাইভ এখানেই শেষ করলাম। Good night. আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো, কমেন্ট করবেন আপনারা। আর একজন সাথীনাথ রায়, সকলের প্রশ্নটা প্রায় একই, যে সেন্ট্রালের সঙ্গে যেটা ডিফারেন্স বর্তমান রোপায়, এই ডিফারেন্সটা মিটবে, আর সেজন্যই আইনি লড়াইটা চলবে। সরকারি কর্মচারীরা যে লড়াইটা শুরু করেছেন, সত্যি এটা আমাদের
Here's what I found on the web.
গর্বের বিষয় যে এই লড়াইটা করছেন ওনারা, আপ্রাণ লড়াই করছেন এবং ওনারা লড়াই করছেন বলেই আমরা গ্রামের অনেকেই এই লড়াইয়ে সামিল না হতে পেরেও ওনাদেরকে 100% সমর্থন করি এবং ওনাদের লড়াইয়ে আমরা আছি। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকুন। আবার পরের দিন দেখা হবে। নমস্কার।